আসিফ মাসে সাকিবের।
সাকিব আল হাসানের পায়ের সমান যোগ্যতা নেই আসিফ মাহবুবের, বললেন মাশরাফি বিন মুর্তজা। এবার সাকিব আসিফ ইস্যুতে চরম ক্ষিপ্ত জনতা, গাড়ি ভাঙচুর করতে বাধ্য হলো আসিফ মাহবুবের। এসবের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইতিমধ্যে আপনারা সবাই জানেন সাকিব আল হাসান তার ফেসবুক পোস্টে শেখ হাসিনাকে নিয়ে জন্মদিনের উইশ করেছিল, আর সেখানেই রীতিমতো খেপে গেলেন বর্তমান বাংলাদেশ ক্রীড়ামন্ত্রী আসিফ মাহবুব। শুধু তাই নয়, সরাসরি বিসিবিকে নির্দেশ দিয়েছেন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে সাকিব বাংলাদেশের জার্সিতে কোনোভাবেই খেলতে পারবে না। আর এখানেই তো চরমভাবে খেপে গেলেন বিক্ষিপ্ত সাকিব প্রেমিক জনগণ। অন্যদিকে মাশরাফি বিন মুর্তজা চরমভাবে লজ্জা দিয়েছেন। তবে কেনই বা এত কিছু, চলুন সাকিব আল হাসান সম্পর্কে জেনে নেওয়া যাক। বর্তমান বাংলাদেশ ক্রিকেট দল একেবারে যাতাই অবস্থা, এশিয়া কাপে তো দেখিয়েছে তাদের পারফরমেন্স। অন্যদিকে জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরেছে এই বাংলাদেশ। তবে আপনারা যদি অতীত নিয়ে দেখেন তাহলে সাকিব আল হাসান দেশের জন্য কত কিছুই না করে গেছেন। সারা বিশ্বের মানুষ বাংলাদেশকে চিনে শুধুমাত্র সাকিব আল হাসানের কারণে, যে কিনা বিশ্বের অলরাউন্ডার হিসেবে বেশ লম্বা সময় জায়গা করে রেখেছিল। শুধু তাই নয়, তার কাছে রয়েছে অসংখ্য পুরস্কার। বাংলাদেশি প্লেয়ারদের কাছে এখন সেটা স্বপ্ন মাত্র। এখনো পর্যন্ত বাইরের লিগ পর্যায়ে যে ধরনের পারফরমেন্স তিনি করছেন তার ইঞ্চি পরিমাণ পারফরমেন্স বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে দেখা মেলে না। সব মিলিয়ে বলতে গেলে বাংলাদেশ ক্রিকেটের নায়ক বলা হয় সাকিব আল হাসানকে, আর তাকে নিয়েই শুরু হয়েছে সমালোচনা। আর তাই তো সহ্য করতে পারল না জনগণ, শেষ পর্যন্ত এমন কাজ করতে বাধ্য হয়েছে। অন্যদিকে মাশরাফি বিন মুর্তজা সরাসরি লাইভে এসে তো আসিফ মাহবুবকে জানিয়েছেন, বাংলাদেশ ক্রিকেট সাকিব আল হাসানের নক্ষত্রের নাম, তাকে নিয়ে কেউ অযথা বাজে মন্তব্য করবেন না। তো দর্শক, আপনি সাকিব আল হাসানকে আবারও দেশের মাটিতে দেশের জার্সিতে খেলা দেখতে চান কিনা জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।